আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন?
সমস্যা নাই ভাই, বাইরে বুঝেন না আপনি।
আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম লিফটের A R D automatic rescue device. Automatic rescue ডিভাইসটি কিভাবে লাগায় ইউটিউবে অনেক সার্চ করছি, কিন্তু ডিটেলসে কোনো ভিডিওতেই দেখায় না।
স্যার এআরডি লাগানোর জন্য লোক আসছে, এই যে লোক কাজ করতেছে।
সবাই এই একটু গোলা গোলা করে রেখে দেয়, সিস্টেম ক্লিয়ারভাবে বলে না। তো আজকে আমরা নিজেরা
ইনপুট লাইন
নিজেরাই এটা লাগাইলাম। তো লাগানোর জন্য প্রথমে
যেটা কন্ট্রোল থেকে যেটা কন্ট্রোল থেকে আসে সেটা আউটপুট।
ব্যাটারি কানেকশন দিলাম, তারপর অটোমেটিক রেস্কিউ ডিভাইসের সাথে কানেকশন দিলাম। প্রথমে ব্যাটারি ব্যাটারি কানেকশন দেওয়ার পরে এইভাবে এইভাবে কানেকশন দিলাম। তো ডিটেলসে সবকিছু করা আছে, দেখানো আছে, চাইলে দেখতে পারেন। আর যারা নতুন আসছেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এইটাই আর কি। আর যারা নতুন দেখতেছেন ভিডিওটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চোখের সামনে এসে নোটিফিকেশন আসে সেটা।
কন্ট্রোল থেকে আউটপুটের লাইন হইতেছে, এআরডি থেকে আউটপুটের লাইন হইতেছে কন্ট্রোল বক্সে। এখানে এখানে এখান থেকে লাইন আসছে এআরডির ভিতরে, এআরডি থেকে এখন এর ভিতরে আউটপুটের লাইন কানেকশন করা হইতেছে।
আর লাইক কমেন্ট করে দেবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। আর রেস্কিউ ডিভাইসটি কিভাবে স্থাপন করে লাগানো হয় সেটা আমরা ডিটেলসে দেখাচ্ছি এবং মুখে বুঝাইয়াও দিব। এই যে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আগে আগে ভোল্টেজ স্টেবিলাইজার দিয়ে শুরু করেন।
এই যে এটা হলো ভোল্টেজ স্টেবিলাইজারের লাইন। এই যে এই যে এটা এন থেকে আইসে এই যে উপরে যে কানেকশন করছি এটা হলো আরডির উপরে। এই যে আপনার আরে লাগাইছি লালটা, এই যে নিচ দাও নিচ দেওয়া দেখা যায়, এই যে এটার মধ্যে লালটা লাগাইছি, এই যে লালের লাল মিলে লাল লাগাইছি, আর এসে এস মিলাইয়া হলুদটা লাগাইছি, উপরের হলুদটা এটাতে লাগাইছি, নীলটা লাগাইছি এটাতে গেল। এই তিনটা লাগাইছি হলো ইনপুটের, লাল হলুদ, এটা এই যে মাথায় নীল মারা আছে আর কি, এটা কালো। যাই হোক, একই পাশে সেম ভাবে এই তিনটা মিলাইয়া এই তিনটা লাগাইছি আউটপুটের। এ পাশে দিছি নীল, এ পাশে দিছি মাঝখান দিছি হলুদ, এ পাশে দিছি লাল। এখানে নিচে যেরকম আছে ওইরকম ভাবে লাগাইছি। এটা হলো A R D box, full A R D box. আবার এই পাশে হইলো এই যে এই যে এই যে আরেকটা, এই যে এই যে আরেকটা কানেকশন করারই আছে এই যে উপরে। এখন গ্রাউন্ড লাইনটা এভাবে আর আর এইভাবে জোড়া দিয়ে দিছি, দেওয়ার পরে আরেকটা কালো লাইন আছে, এই যে কালো যে দুইটা তারের কথা বলছিলেন, একটা ইনপুটের আর একটা আউটপুটের কালো, এই যেটা, এই দুইটা এক কইরা, এই দুইটা এক কইরা এনে এই যে এন লেখা আছে, এন এনে এই এভাবে এক কইরা এআরডি বক্সের মধ্যে লাগাই দিছি। আর মাদারবোর্ডের ওই যে আর দুইটা লাইন আছিল one by two one two বললেন, ওয়ান লাগাইছি এক্স এক্সে, আর দুই নাম্বারটা লাগাইছি এই যে টোয়েন্টি ফোরে। আর এটা হলো এই যে এআরডি বক্স, হ্যাঁ, এটা এটা ইনপুট, এটা আউটপুট, আর এটা হলো এই যে নিউট্রাল সহ ওই যে আপনার দুইটা লাইন যে লাগাইছি, ওই যে এক্স আর টোয়েন্টি ফোরে নীল দুইটা তার লাগানো আছে, এই বরাবর এক্স টোয়েন্টি ফোরে আমরা এই যে চিকন দুইটা তার লাগাইছি মাদারবোর্ড। আর হইলো ব্যাটারি, ব্যাটারিতে এভাবে জয়েন দিছি, ব্যাটারি লাল কালা, আর এই পাশে দিছি কালো কালো কালো, লালে লাল, বাতি আসছে বাতি আসছে। আর এই যে এটা হইলো মাদারবোর্ড।
এবার এটা ইঞ্জিন বিএস ইঞ্জিন।
এআরডি চালু হয়েছে, এই যে এআরডি, এই যে পাওয়ার অফ করে দিতেছি, এই যে পাওয়ার অফ, এই যে এআরডি এখন চালু হবে। এই যে এআরডি চালু হইলো, এখন ফুল লেভেল হবে। এই যে এআরডি চালু হইছে, এআরডি চালু হইছে, এই যে মোটর ঘুরতেছে, এই যে লেভেল হইতেছে, এই যে এআরডি চলতে আছে, লেভেল হইছে, কমপ্লিট স্যার।